তারা সেখানে ট্রাইব্যুনালের মাধ্যমে তারা কি করেছে, ফাঁসির রায় ঘোষণা করেছে আদালত থেকে, আইনি ব্যবস্থা অনুযায়ী। বলতে চাইছিলাম যদি বাংলাদেশি ভাগাতে হয় তাহলে হাসিনার ওই দেশে আগে ভাগাতে হবে, কথা ঠিক না ভুল? নাম্বার দুই, যদি বাংলাদেশি ভাগাতে হয় এদেশের বুকে কোলে করে যত্ন করে আগলে সুন্দর করে সোহাগ দিয়ে মমতা দিয়ে যত্ন করে রেখে দিয়েছেন, তার নাম হলো মুসলমানের বাচ্চা, তার নাম কি? তসলিমা নাসরিন। ওরে কেন পাঠানো হচ্ছে না? যদি মনে হয় বাংলাদেশি ভাগাতে হবে, তার ভিতরে বাংলাদেশি ব্যক্তিত্বদের দাবি যে এখানে বসে আছে শামীম উসমান, সে বারবার বলতো খেলা হবে, এই স্লোগান মেরে সে বারবার এই কথা বলতো। বলতে চাইছিলাম অরিজিনাল যারা বাংলাদেশে এখানে আছে তারা যদি এখানে সত্যই থেকে থাকে, এটা তো প্রমাণিত, এটা তো প্রমাণিত এখানে আছে তারা। তো এই কথা যদি আপনি বুঝতেই পারছেন, তাদেরকে তাড়াচ্ছেন না কেন? অরিজিনাল ভারতীয়দেরকে তাড়ানোর জন্য ষড়যন্ত্র করার জন্য লেগেই আছে। বুঝতে পারা যায় এর ভিতরে হিংসা কাজ করে। এই কথা বলেছিল ফেরেশতারা। ফেরেশতারা বলল যে আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি ওদেরকে জমিনে পাঠাবা কি জন্য? এরা তো জমিনে যাওয়ার পরে হিংসা করবে, রক্তারক্তি করবে। রক্তারক্তি কেমন ভাবে হবে? ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করে মেরে ফেলে। বর্তমান সময়ে এই তিন দিন আগে ঘটনা ঘটলো মুম্বাইয়ের বুকে, তিন বছরের বাচ্চাকে, ছোট্ট শিশু নারীকে ধর্ষণ করে তার মুখের ওপরে পাথর মেরে মেরে তাকে হত্যা করে দেওয়া হলো। দুই নম্বরে যদি আমরা লক্ষ্য করি, কয়েক বছর আগে কাশ্মীরের বুকে একজন মুসলিম ছোট্ট নারী, সাত বছরের বাচ্চা, তাকে মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে চোদ্দ জন মিলে ধর্ষণ করে তাকে আসিফা নামক ছোট্ট একটি কন্যাকে পৃথিবী ছেড়ে বিদায় করিয়ে দিয়েছিল। এটাও পাথর মেরে মেরে তাকেও হত্যা করা হয়েছিল। এজন্যই বলছি মানুষ রক্তারক্তি করবে, এটা বলেছিল ফেরেশতারা। বর্তমান সময়কে যদি আমরা লক্ষ্য করি, এই যে গত কয়েক বছর আগে আমরা পার্লামেন্টে পাঠানোর জন্য নেতাদেরকে আমরা কি করেছিলাম, ভোট সিস্টেম, ব্যাংকিং সিস্টেম করেছিলাম। তো তার মাধ্যমে বিশাল রক্তারক্তি দেশের ভিতর হয়েছে, রাজ্যের ভিতর হয়েছে, মানুষ মরেছে। ডেটা অনুযায়ী প্রমাণ পাওয়া যায় প্রায় চুয়াল্লিশটা। তো তার ভিতরে মুসলমানের বাচ্চারা মরেছে তেত্রিশটা। লাভটা কার? কোনোদিন শুনেছেন শুভেন্দু অধিকারী আর নওশাদ সিদ্দিকী মারপিট করে কোনোদিন রক্তারক্তি হয়েছে? শুনেছেন কোনোদিন? কোনোদিন শুনতে পাওয়া যাবে না, কোনোদিন শুনতে পাওয়া যাবে না। ওদিক থেকে দিলীপ ঘোষ একটা বিশাল একটা কিছু করে দিচ্ছে, আর এদিক থেকে আমাদের হুমায়ুন কবির সাহেব আরেকটা কিছু বলে দিচ্ছে, যার জন্য মারপিট লেগে গেছে, বিশাল এক তুমুল ঝগড়া, যার কারণে দুইজন হাসপাতালে ভর্তি। শুনেছেন?
কোনোদিন তো ঘটেনি, তাই না? তো পার্লামেন্টে যারা যায়, এসি ঘরে যারা বসে থাকে, এক লাখ টাকা দেড় লাখ টাকা যাদের বেতন, আশি হাজার টাকা নব্বই হাজার টাকা করে বেতন পায়, তো তারা তো কোনোদিন মারপিট করে না। আপনি আর আমি জনগণ হিসেবে মারপিট করি কেন? লাভটা কি, ফলাফলটা কি এলো? আপনার আর আমার মায়ের কোল খালি হলো, আপনার আর আমার স্ত্রীর মাথার উপর থেকে একটা ছায়া নেমে গেল, একটা ছাদ নেমে গেল, অভিভাবক কমে গেল। দুঃখ তো আপনি আমি বুঝতে পারি না, মরার পরে তাদের জায়গা, ওই জায়গাটাতে তারা বোঝে কি সাফারিং তারা করে। আমি আপনাকে বলতে চাইছিলাম, জনগণ জনগণ মারামারি করবে, রক্তারক্তি করবে, এটা ফেরেশতাদের অভিজ্ঞতা থেকে তারা বলেছিল। তারা কিন্তু ভবিষ্যৎ জানে? ফেরেশতারা ভবিষ্যৎ জানে না। ফেরেশতাদের পূর্বের অভিজ্ঞতা মানুষের নামে চালিয়েছিল। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা নিষেধ কেন করো? মানুষ সৃষ্টি করতে গিয়ে কথা তোমরা কেন বলছো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা সাথে সাথে বলল, আল্লাহ মানুষকে কেন সৃষ্টি করবা? আল্লাহ পাক তিনি বললেন, ওরা যাতে আমার ইবাদত করে, আমার গোলামি করে, আমার বান্দেগি যাতে করে, আমি আল্লাহর সেজদা করে, আমি আল্লাহর জন্য মাথা নত করে, এই জন্যই তাকে আমি সৃষ্টি করব। আল্লাহ পাককে ফেরেশতারা সাথে সাথেই বলল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ পাক তিনি বললেন, তোমার প্রশংসা করার জন্য, তাসবিহ করার জন্য, ইবাদত করার জন্য, জিকির করার জন্য আমরা কি যথেষ্ট নই? ফেরেশতার প্রশ্নের পর আল্লাহ পাক তিনি বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ভবিষ্যৎ সম্পর্কে, মানুষ সম্পর্কে আমি আল্লাহ যতটা জ্ঞান রাখি তোমরা ততটা জানো না। আল্লাহ পাক তিনি কমেন্ট করে এবারে বললেন, মানুষ তৈরি হবে, আদমকে পাঠানো হবে, আদমকে পৃথিবীতে পাঠানো হবে, আদম সন্তান বৃদ্ধি করা হবে। আমি আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত, ফাইনাল। আমি যেটা জানি তোমরা ওটা জানো না, ওটা সম্পর্কে জ্ঞান রাখো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষকে পাঠাবেন বলে এবারে বুঝতে পারা যায় মানুষের ভিতরে দোষ ত্রুটি, অন্যায়, বিভিন্ন রকম ভুল ত্রুটি থাকতেই পারে। তবে মানুষ ওই ব্যক্তিদের ভিতরে ভালো ওই ব্যক্তিটা যেই ব্যক্তিটা কি করে, অন্যায় ভুল করার পরে আল্লাহর রাস্তায় পুনরায় ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়, আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়। মানুষের কাছে ভুল করলে মানুষের কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক তিনি বললেন, যদি পৃথিবীতে ভালো মানুষ হওয়ার প্রয়োজন মনে হয় তাহলে তোমরা কি করবে? তোমরা কয়েকটি বৈশিষ্ট্য অর্জন করবে। এক নম্বরে আল্লাহ বলেন সূরাতুল ফুরকান পারা নাম্বার উনিশ, সূরা নাম্বার পঁচিশ, রুকু নাম্বার ছয়, আয়াত নাম্বার তেষট্টি, আল্লাহ বললেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। বান্দা, আমি আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চাও, দেশের যদি ভালো নাগরিক হতে চাও, তাহলে তোমাদের বিনয়ী হওয়া লাগবে। বিনয়ী হতে হবে। বিনয়ী মানুষের শত্রু হবে না। যদি বিনয়ী হতে পারেন তাহলে আপনার শত্রু কমে যাবে। যদি বিনয়ী হতে পারেন তাহলে আপনার বন্ধুত্ব বেড়ে যাবে, মানুষের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আমাদের আচরণ যত রূঢ় আচরণ হবে, আমরা যত অহংকারী হব, মানুষ তত আমার কাছ থেকে কেটে পড়বে, আমার পাশে থাকবে না কেউ। অতএব আমাদের বিনয়ী হওয়া লাগবে। বিনয়ী হওয়ার মানে হলো আমি একজন ভালো জামাই, বিনয়ী হতে পারলে আমি একজন বাড়ির ভালো সন্তান, আমি বিনয়ী হতে পারলে আমি বাড়ির একজন ভালো বাবা, বাড়ির একজন ভালো দুলাভাই, আত্মীয়দের ভালো একজন আমি ভাই, ভালো একজন আত্মীয়, ভালো একজন কুটুম। অতএব বলতে চাইছিলাম বিনয়ী হওয়া লাগবে এবং মা বাবার সামনে সবার থেকে বেশি বিনয়ী থাকা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে তিনি বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, বান্দারে, মা বাবার সাথে ইহসান করবে, কিন্তু কিভাবে করবা? মা বাবার সামনে বিনয়ী থাকার অর্থ এটা, মা বাবাকে খোঁচা দেওয়া যাবে না, খোঁটা দেওয়া যাবে না, মা বাবার সাথে বিয়াদবি করা যাবে না, মা বাবার সামনে কোনো রকম ভাবে তর্কে জড়ানো যাবে না, অতিরিক্ত কথা বলা যাবে না, জোরে কথা বলা যাবে না, জোরে তার সামনে দাপাদাপি লাফালাফি করা যাবে না। মা ফোন করে বলছে, বাবা বাড়িতে আয়, ভাতটা খেয়ে যা, তোর জন্য আমি বসে আছি। এই এত ফোন করে জ্বালাতন করো, ভাল লাগে না, ফোন রাখো। মারে এই কথা বলা যাবে না। মাকে পরিষ্কার রূপে সুন্দর করে বলতে হবে, মা বাইরের খাবার না খেয়ে থাকি আর না থাকি এটা বিষয় না, আমি বাড়িতে গিয়ে তোমার হাতের রান্না খেয়ে তারপরে আমার মনটা ঠান্ডা হয়। মাকে যদি এটা বলতে পারেন, মা আপনার জন্য আল্লাহর কাছে, রবের কাছে দোয়া করতে বাধ্য হয়ে যাবে। মা আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, রব্বুল আলামিন আমার কোলের মানিকটাকে আমার কোলে তুমি ফিরিয়ে দিও। আমার হাতের যে রান্না আমি তৈরি করেছি মমতা দিয়ে, আল্লাহ আমার সন্তানের মুখে ওই খাবারটা তোলার পরে তুমি অন্য কিছু রহমত দিয়ে ব্যবস্থা করে দাও আল্লাহ। সে আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাইবে আপনার আর আমার জন্য। অতএব মায়ের দুয়ার চাওয়াটা পাওয়াটা অনেক বেশি জরুরি, এর জন্য বিনয়ী হওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, বিনয়ী হওয়ার অর্থ আর একটা হলো, সেটা হলো সৎ সন্তান হওয়া। সৎ সন্তান হলে আল্লাহ পাকের রাসূল তিনি বললেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, মা বাবা যখন মৃত্যুবরণ করে তার আমলনামাটা সম্পূর্ণ ক্লোজ হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয়ে যায়, ওর আমলনামার খাতা আর খোলা হয় না। যদি ওর জাহান্নামে চলে যায় তাহলে জাহান্নামের ঠিকানা চিরস্থায়ী আযাবে ভুগবে। অতএব ওই জায়গাতে যদি কোনো রকম আযাব কমানোর ব্যবস্থা করা লাগে তাহলে সন্তান নামক নেক সন্তান মা বাবার কবরের কাছে গিয়ে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়ার বদৌলতে, মাদ্রাসার দানের বদৌলতে, ঈদগাহের দানের বদৌলতে, মসজিদে দান করার বদৌলতে মা বাবার কবরের আযাবটাকে আল্লাহ ওই আমল নামা খুলে দিয়ে কিছুটা আযাব কমিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেয়। বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে নেককার সন্তান, সৎ সন্তান, সলেহ সন্তান, বিনয়ী সন্তানের দুয়ার পাওয়ার অনেক বেশি আছে। এজন্যই বলতে চাইছিলাম, সন্তান মা বাবার সামনে বেশি লাফালাফি করেন না। পৃথিবীর অন্যান্য নেতাদের বেশি চাটাচাটি করার দরকার নাই। আমাদের সমাজে মানুষ আগে পা চাটতো নেতাদের, এখন তো চটি চাটে। চটি দেখা যায় না? ভিডিও ক্যামেরা করে, অন ক্যামেরা করে মানুষকে দেখায় যে দেখো আমি চটি পড়ি। আমি কি পড়ি? তুমি চটি পড়ো আর যাই পড়ো, তোমার চটি দেখার আমাদের দরকার নাই। আর একজন তো আমাদের সামনে ডাইরেক্ট বলেই দেয়, হাম ফকির আদমি হ্যায়, ঝোলা নেকে নিকাল পড়েঙ্গে। ভাই তুমি ফকির হওয়া চাওয়ালা হও, আমাদের দেখার দরকার নাই। আমাদের দেখার দরকার হলো দেশের ভিতরে তুমি রেল বিক্রি করেছো, তুমি দেশের মনুমেন্টগুলো বিক্রি করেছো, তুমি দেশের কয়লা খনিকে বিক্রি করেছো, তুমি দেশের তেল খনিকে বিক্রি করে দিয়েছো, দেশের অর্থনীতি বিভাগকে তুমি বিক্রি করে দিয়েছো, কার কাছে দিয়েছো? এটা আমাদের প্রশ্ন। আমরা যখন পড়ালেখা করে কোন রকম ভাবে প্রশ্ন করা শিখেছি তখন তুমি বলছো প্রশ্ন কেন করো? প্রশ্ন করবো না তো কি করব? তো প্রশ্ন করার মতো শিক্ষা ব্যবস্থা রেখেছো তো এখনো। এক কাজ করো, পুরো দেশটাকে শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দাও। তাই তো করেছো। উত্তরপ্রদেশের বুকে সাত হাজারের উপরে স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, প্রায় সাতাশ হাজারের মতো মদের দোকান উদ্বোধন করা হয়েছে। এটা তোমাদের শিক্ষার আলোকিত ব্যবস্থা, তাই না?
দেশ কো বিকাশ কর রহে হ্যাঁ, বহুত বিকাশ হচ্ছে। বলে না বেটি বাঁচাও বেটি বেটি বাড়াও, বেটি বাঁচাও বেটি পড়াও। বেটিদেরকে যে বাঁচাবে তার তো ব্যবস্থা করতে হবে, তাই না? শুনেছিলাম আইন হয়েছে দেশের ভিতরে, শিশুরা ধর্ষিতা হলে, ছোট বাচ্চা মেয়েরা ধর্ষিতা হলে তাদের ওই ধর্ষণকারীকে ফাঁসি দেওয়া হবে। ভারতবর্ষের ডেটা থেকে পাওয়া যায় প্রতি চব্বিশ ঘন্টায় এদেশের বুকে একশোর ওপরে, অর্থাৎ একশো দশটা করে মেয়েরা ধর্ষিতা হয় এদেশের বুকে। আচ্ছা, আজ পর্যন্ত কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে আমরা দেখতে পেয়েছি? হ্যাঁ, তা আইন করে কি করেছেন? তিনশো সত্তর ধারা বাতিল করলেন, আইন করলেন তো দেশের ভিতরে খুব জাঁকজমক। আজ বললেন কালকে বাস্তবায়ন। তালাক বিল পাশ করলেন তো সাথে সাথে বাস্তবায়ন। তো ফাঁসির বিলটাও তো পাশ করেছেন, বাস্তবায়ন কবে করবেন আমরা দেখতে চাইছি। আরে উদ্বোধন করেন না, যদি কোনো মুসলমান ধর্ষককেও যদি পান তাকে ফাঁসি দিয়ে অন ক্যামেরা সারা বিশ্বকে লাইভ দিয়ে দেখিয়ে দেন যে মুসলমানদের কোরআনের আইনি ব্যবস্থা হলো ধর্ষকদের পাথর মেরে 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 ফেলতে হয়, ওই রকম আইন তোমরা ক্রস ফায়ারে গুলি করে ফাঁসি দিয়ে যাও, একটা ব্যবস্থা তো নিয়েছো, মৃত্যুদণ্ড তোমরা কার্যকর করেছো, এটা দেখাও একটা, আমরা চাই ওটা। দেশের আইনকে আমরা ভালোবাসি, দেশের সংবিধানকে আমরা ভালোবাসি। বলতে চাইছিলাম এদেশের বুকে আমরা বসবাস করছি, দেশের জনগণকে শান্তি দেওয়ার জন্য নেতাদেরকে পার্লামেন্টে পাঠানো হয়, নেতাদের চটি চাটার জন্য আমাদের দরকার নাই। কথা ঠিক না ভুল? নেতাদের চটি চাটা যাবে না। যদি চটি বা তাদের পায়ের কতটা দাম যদি লক্ষ্য করতে হয়, কম্পেয়ার করেন, নেতাদের পায়ের তলায় চটির তলায় গন্ধ কিছু থাকতে পারে, কিন্তু আমার আপনার মা আর বাবার পায়ের তলায় জান্নাত পাওয়া যাবে। কথা ঠিক না ভুল? অতএব নেতাদের পায়ের তলায় গিয়ে লাভ নাই। যদি ঘুরতেই হয় মায়ের পায়ের তলায় খুঁজে দেখেন কি আছে, সম্পদ আছে। আবার যদি লক্ষ্য করে দেখা যায় যে মায়ের পায়ের তলায় কি আছে, দেখি তো, না খুঁজে পাবেন না কিছু। ওই পাটা অনেক দামি, ওই পায়ের কাছে থাকেন, পায়ের কাছে সবসময় নত হয়ে থাকেন, মানুষের মতো বিনয়ী হয়ে থাকেন, মা বাবার দোয়া কাজে লেগে যাবে। বেঈমান নেতাদের দোয়া আপনার আমার কাজে কখনো লাগে না, কারণ তারা যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন কি করে?
বিভিন্ন মানুষদের মতো উচ্ছিষ্ট মনে করে তাদেরকে ফেলে দেয়। দেখিনি আমরা, ব্যবহার করা হয়ে গেছে, তাকে ফেলে দিয়েছে, তাকে বাদ দিয়ে দিয়েছে। যাকে বলা হয়, বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি তিহার জেলে কারা কারা গিয়েছিল, বিহারের জেলে কারা কারা গিয়েছিল, আলিপুর জেলে কারা কারা গিয়েছিল, আমরা নেতাদের দেখিনি। যাদের ব্যবহার করা শেষ, তো দেশ থেকে তাকে কি করা হলো, দল থেকে তাকে কি করা হলো, আমরা জানি না, চিনি না, উনি কি অন্যায় করেছে আমরা জানি না, ওই অন্যায়ের সঙ্গে আমাদের সম্পর্ক নাই। আমি আপনাকে বলছি, মা বাবার সঙ্গে থাকেন, মা বাবা আপনার পাশে দাঁড়াবে। মা বাবার পায়ের অনেক দাম আছে। যদি তোষামোদ করতেই হয়, যদি পা যদি চাটতেই হয়, যদি পা যদি জড়িয়ে ধরতে হয়, তাহলে কার ধরবো আমরা? মা বাবা, আর কারো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, অহংকারী হওয়া যাবে না, বিনয়ী হওয়া লাগবে। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন, অহংকারী মুক্ত হতে গেলে, বিনয়ী হতে গেলে আল্লাহর কাছে দোয়া করতে হয়। আল্লাহ পাক তিনি জানালেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ পাক তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ আমাকে আমার নজরে আমাকে ছোট বানিয়ে দাও, আমি যেন আমাকে ছোট মনে করতে পারি, আল্লাহ ওটা তৌফিক দাও। আমার অ্যাটিটিউডটা যেন এমনটা না হয়, আমাকে চেনো, আমি কি, আমারে চেনো, তুমি কি, তোমারে চিনে আমার লাভটা কি? এ কথা বলে না অনেকেই, আমাকে চেনো, আমি কে? এই যে পরিচয় দেয়, এর এই এই বাক্যের ভিতরে, এই শব্দের ভিতরে কি লুকিয়ে আছে? অহংকার লুকিয়ে আছে। তো আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে আমার নজরে আমার অ্যাটিটিউড যেন এমনটা হয়, বিনয়ী স্বভাব যেন থাকে আমার ভিতরে, মানুষ যেন আমার কাছ থেকে যেন নিরাপদে থাকে, মানুষ যেন আমার আমার কাছ থেকে যেন ত্রাস সৃষ্টি যেন মনে না হয়, মানুষ যেন আমাকে দেখে ভয় না পায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরো বলা লাগবে, আল্লাহ মানুষের নজরে আমাকে বড় করে দেওয়ার মতো আমাকে কাজ করার তৌফিক দাও, সোসাইটিতে কাজ করার তৌফিক দাও, মানুষের জনসেবায় কাজ করার তৌফিক দাও। আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হবে এবং নিয়াত করে রেখে ওই অনুপাতে কাজ করা লাগবে। দেশের ভিতরে বহু জনগণ গরিব দুঃখী আছে, তাদেরকে ভিক্ষা দেবেন না। খেয়াল করে শুনবেন, ভিক্ষা মানুষকে দেবেন না। যদি মানুষকে দিতেই হয় কিছু, তাহলে সহযোগিতা করবেন। দুই টাকা দেওয়ার মানে হলো ভিক্ষা দেওয়া, পাঁচ টাকা দেওয়ার মানে হলো ভিক্ষা দেওয়া, দশ টাকা দেওয়ার মানে হলো ভিক্ষা দেওয়া। যদি পাঁচশো টাকা দিয়ে তারা একটা পানির ব্যবসা শুরু করিয়ে দেন, তাহলে এটার নাম হলো সহযোগিতা করা।
ভিক্ষা দেওয়া মারাত্মক বড় দণ্ডনীয় অপরাধ বলছি না, এটা ভালো জিনিস, এটা অন্যায় না, এটা হালাল, এটা হারাম নয়, এটা হালাল। কিন্তু বিষয়টা হলো ভিক্ষাবৃত্তি মারাত্মক খারাপ একটা অভ্যাস। মানুষকে ভিক্ষাবৃত্তি বন্ধ করিয়ে আমরা প্রতিটা মুসলমান নাগরিককে বলবো, মসজিদে মসজিদে ভিক্ষা করা বন্ধ করুন, ট্রেনে ট্রেনে ভিক্ষা করা বন্ধ করুন, রাস্তায় বাজারে মার্কেটে ভিক্ষা করা বন্ধ করুন। ভিক্ষা করা বাদ দিয়ে প্রতিটা পুরুষকে দায়িত্ব নিতে হবে। যারা যাকাত দেনেওয়ালা, যারা হজ করেনেওয়ালা, প্রতি বছর বছর উমরা করতে যায়, তাদের কাছে বিনয়ভাবে অনুরোধ করব, দুই এক বছর তিন বছর পরে পরে উমরা করেন, ওই টাকা নিয়ে কোনো গরিব দুঃখীকে ভিক্ষা দেওয়া বাদ দিয়ে একটু সহযোগিতা করে পাশে দাঁড়ান। দুইটা পাঁচটা মুসলমানকে যদি আমি দাঁড় করিয়ে দিতে পারি, ওই মুসলমানরা যদি আমার কোনো রকম কারণবশত কোনো গুনাহের কারণে যদি জাহান্নামী হই, ওই নেকি আমার পাশে দাঁড়িয়ে বলবে, আল্লাহ এই বান্দা নিঃস্বার্থভাবে অর্থকে কাজে লাগিয়েছিল, কিন্তু কাজটা ছিল অনেক বড়। যে গরিব ভিক্ষা করে খেত তারেও দাঁড় করিয়েছিল। তাই বলতে চাইছিলাম, ভিক্ষা আমরা দেব না, আমরা দেব কি? সহযোগিতা। কোনো বোন যদি সাহায্য চাইতে আসে, তাকে অফার করবেন, তাকে অপমান না, অফার করবেন। বোন, আপনি যে ভিক্ষা করছেন কেন করছেন? এই ভিক্ষা করার রিজন কি, কারণ কি? কোনো তো কারণ আছে, সমস্যা তো কিছু ঘটেছে, না হলে ভিক্ষা কেন করছেন? সে তার বাচ্চার জন্য ভিক্ষা করে, অথবা তার স্বামী মারা গেছে তাই ভিক্ষা করে, অথবা তার স্বামী অন্য কোথাও চলে গেছে, অথবা তার স্বামী তাকে খরচ দেয় না, অথবা তাকে দেখে না। এ কারণ বিভিন্ন কারণে সে বিপদে পড়েছে, তার কারণে সে ভিক্ষাবৃত্তিতে নেমেছে। তাকে অফার করেন, এই এই কাজ আছে, আপনি এই কাজগুলো করবেন কিনা। দর্জি মেশিন কিনে দেন, তাকে কাজ শিখিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন, তাকে হাতে ধরে দুই এক মাস তার পিছনে সময় দেওয়ার ব্যবস্থা করে দেন, দুইজন লোক দুইজন মহিলা লাগিয়ে তার কাজ শেখান, কাজ শিখিয়ে দেন। মুর্শিদাবাদের বুকে যদি হারাম কাজ লেগে থাকে, সেই হারাম কাজের ভিতরে বিড়ি বাঁধা বন্ধ করাতে হবে মেয়েদেরকে, দর্জির কাজ ঢোকান। যদি মনে হয় হালাল কাজের ভিতরে ওটা পারবো না, অন্যান্য আরো অনেক ভালো ভালো কাজ আছে, সেই কাজগুলোকে মেয়েদের দ্বারা করান, কিন্তু বিড়ি বাঁধানো বন্ধ করাতে হবে। এ কাজের ভিতর হালাল টাকা নাই।